আছি ভালো।
কেমন ভালো
কেমন ভালো? যেভাবে আছে এইভাবে,
যাচ্ছে কেটে কোনো রকম?
কোনো রকম দিনকাল,
কেন কোনো রকম যাওয়ার কারণ কি?
কোনো রকম। কারণ কি, কেননা আমার তো বাবা মা নাই, নানির কাছে বড় হয়েছি,
হুম।
অনেকটাই কষ্টর মাঝে। তাইলে
তো এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
এখন চাই একটা ভালো একটা মনের মানুষ।
কেমন মানুষ দরকার?
কেমন মানুষ দরকার? যেরকমই হোক, আমার ভাগ্য যেরকম আছে এরকমই।
সে ভাগ্যের উপর ভাগ্য তো আছে, তারপর আপনার একটা শখ আহ্লাদ আছে না?
না, সকাল্লাত কি মানুষের সকাল্লাত, গরিবের সকাল্লাত পূর্ণ হয় না।
কে বলছে হয় না?
কিছু কিছু মানুষের খাতিরে সকাল্লাত পূর্ণ হয় না। ভাগ্য যদি না থাকে, সকাল্লাত তো মানুষের মনে কম বেশি সবারই আছে।
আচ্ছা যাক, এখন আপনি কি চাচ্ছেন মূলত?
এখন চাই যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো। আমার নানিটা বুড়া মানুষ, কবে মরে কবে বাঁচে। আর নিজেও মনে করো জোয়ান মানুষ, আমার নানিটা মরলে কই যাবো কই থাকবো, এই জন্য একটা ভালো একটা মনের মানুষ চাই।
নানা কই?
নানা মারা গেছে।
নানির আর একটা বিয়ে দিয়ে দেন।
নানি তো বয়স্ক মানুষ, বিয়ে দেবো কেমন?
তাই কি হয়েছে? বয়স্ক ছেলেরা বিয়ে করতে পারে না, আর বয়স্ক মেয়েরা ছেলেরা বিয়ে করতে পারবে না?
না, এটা ছেলেরা মনে করো অত বয়স্ক
হ্যাঁ, কত বয়স
এটা হয় না। নানির বয়স না হইলে 70 বছর হইব।
আপনার? বয়স কত হবে?
আমার বয়স
আপনার কত হবে?
18-19 বছর।
বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল তাও 4 বছর হবে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা হইলো এসে বগুড়া।
বগুড়া। দই খান?
হুম হুম হুম।
আমারে খাওয়াবেন কবে?
আল্লাহ যদি ভালো মনের মতন মানুষ মিলা বিয়া শাদী হত
হুম, তাহলে খাওয়াবেন।
তাইলে খাওয়ামু।
মন মেলে তো কি মেলে না?
মন মেলে মনের মানুষ মেলে না, আর মানুষ মিললে মন মেলে না।
তাহলে তো আর দুইটা মেলানো কেমনে মিলাবো বলেন তো?
মিলাবো ওই যে যখন মনের একটা ভালো মানুষ পাবো তখনই দই খাওয়ামু।
হুম, তাই যাক,
হ্যাঁ, মিষ্টি মুখ। যেহেতু আপনার উসিলা যদি আল্লাহ যদি পাওয়া যায় তাহলেও
তাহলে কি, তাহলে দিয়ে দেবেন।
তোরা না।
যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বার ভাই।
এই যে এই নাম্বার কি আপনার?
হ্যাঁ।
তো দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01770953277, 01770953277, 01770953277, 01770953277। এটা হলো নাম্বার।
হুম,
কোন টাইমে কল দিলে পাওয়া যাবে?
যে কোনো টাইমে।
এনি টাইম, সবসময় খোলা থাকে।
হুম হুম হুম।
মাসুবেন না? ফোন বন্ধ হয় না?
ফোন তো মনে করো যখন চার্জ না থাকে তখন তো এমনি
দেন চার্জ দেন।
চার্জ মোবাইল থাকলে তো চার্জার মানুষ অবশ্যই কেনা, তো চার্জার তো মানুষ মোবাইলের সাথে কিনে, নাহলে কেমনি করে ফোন চলবো?
ব্যাটারি আছে, এই চার্জার আছে, যাক, মোবাইলের সাথে ফ্রি দিছিল।
না না না, টাকা দিয়েই নিছি, ফিরে দেবো কিসের জন্য?
হ্যাঁ ঠিক আছে। তো দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের তো বলাই আছে, দেখেন আমার বিয়ে হয়েছিল, স্বামী ভালো ছিল না, নেশাপান করতো, এই জন্য কি করব, সংসার করতে পারি নাই, কষ্ট অনেক মারধর অত্যাচার করছে। আমি চাই একটা ভালো মনের মানুষ, আমার নানির কাছে আমি আছি, যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিব, আমার সব কিছু জেনে শুনে যদি পাশে থাকতে পারে, তাহলে আমি ওরকমই একটা মনের মানুষ চাই। দেখেন মানুষ যে হাসতেছে বলে আমার মনের ভিতরে কিছু নেই, দেখেন কিছু কিছু কষ্ট আছে, মানুষ হেসেও কিন্তু কষ্টটা একটু হালকা করে। দেখেন আমি সত্যিই অনেকটা কষ্টের মাঝে আছি, আমি কখনো ইউটিউবের সামনে আসিনি। মানুষে বলে যে ভিডিওর সামনে গেলে এই বলে ভালো মনের মানুষ পাওয়া যায়, এই জন্যে তারা বলছে, এই জন্যে আমি আইছি ভিডিওর সামনে। আপনারা খারাপ কোনো কথা বলবেন না। আর আমার নামটা স্বপ্না। আর যে আমার সত্যিকারের মন নিয়ে পাশে থাকবেন, মিথ্যা আশা না দিবেন।
সেই ফোন দিন।